আপনি 31 তারিখে যে ভাড়া 650, একই রুটে একই প্লেসে আপনি এই ভাড়া 800 টাকা হলো কিভাবে সেটা বলেন। ঢাকা টু লক্ষ্মীপুর কয় সিটের গাড়ি?
40 সিট।
495। কত বেশি নিছেন? কত কেন বেশি নিছেন কেন?
550 করে রেখেছেন।
কত বিক্রি করছেন আজকে? দেখি দেখান। ইকোনো তো লক্ষ্মীপুর নাকি? কয়টা সিট? দুইটা সিট 1100।
দেখি তো এগুলো একটু
ভাড়ার তালিকা কই?
যদি ভালো লাগে।
এই দেখো ঢাকা টু লক্ষ্মীপুর দেখো।
আচ্ছা, এটা কত রাখছে? সিটের ভাড়া 1100, টোটাল সিট 2, মানে দুইটা মিলে 2200 রাখছেন।
হ্যাঁ, 550 করে,
না, দুইটা মিলে দুইটা 1100।
দুইটা মিলে 1100 রাখছেন। 5.5। লক্ষ্মীপুর, ঢাকা টু লক্ষ্মীপুর
495 ভাড়া। 400 উঠেন দেখেন,
55 টাকা করে বেশি রাখছেন। ঢাকা টু লক্ষ্মীপুর
এই যে ঢাকা টু লক্ষ্মীপুর কয় সিটের গাড়ি?
40 সিট।
হ্যাঁ, 495। কত বেশি নিছেন? কত কেন বেশি নিছেন কেন?
550 করে রেখেছেন।
আমার তো দরকার, আমি তো আগে।
না কেন? এর আগে গত রমজানে আমরা ইকোনোকে অনেক জরিমানা করছি না?
হ্যাঁ, করছিলাম, আমরা করছিলাম, আমাদের করছিলাম, হ্যাঁ আমরা করছিলাম।
আমার মনে আছে 50,000 টাকা জরিমানা করছি, আপনারও করছিলাম। তাহলে আপনি জানেন যে ভাড়া বেশি নেওয়া যাবে না, বিআরটিএ যে ভাড়া তালিকা দিচ্ছে 19/5/2025 স্বাক্ষরিত, তো আপনারা জানেন। তাহলে আপনার 495 টাকার ভাড়া আপনি নিলেন কত? 550। কত টাকা বেশি নিয়েছেন?
না স্যার, এই যে আমাদের তো
কবে সেটা? কবে কবে কত?
এই যে আগের সাথে রয়েছে
2024 সালে কত? কত ওখানে কত লেখা?
তাও তো 536 লেখা।
ওখানে তো লেখা কত?
536।
হ্যাঁ, তাও তো বেশি নিয়েছেন আপনার
স্যার, ওই যে
তাও তো বেশি।
হিসাবে তো ডাবল।
টোল সহ, আমি টোল সহ, আমি টোল সহ 500 টাকা ব্রিজের টোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের টোল? এই এগুলো সব মিলে টোল। এই যে এই যে টোল সহ, এই যে টোল সহ সব লেখা।
এখানে তো লেখা আছে টোল সহ ভাড়া।
আমি তো একদম ম্যাক্সিমাম যেটা ওটা বলেছি। 5,000 টাকা জরিমানা করো। এখন কত নিছে?
আগে 500 দিয়ে যাইতেন, 100 বেশি নিচ্ছে।
আজকে কত নিছে? 600।
জি জি
ফরিদপুর
দেখো তো ঢাকা টু ফরিদপুর সায়দাবাদের রুট দেখো 600।
জি।
হ্যাঁ হ্যাঁ, কত নিছে আপনার থেকে ভাড়া? 800। কি ফরিদপুর যাবেন? ঝিনাইদহ। আর তোমার থেকে নিচে আগে নিচে দেখো পাইছো ফরিদপুরের রুট পাইছো? আসো তুমি আসো। মূল দায়িত্বে কে আছেন আপনি বলেন? ঢাকা থেকে ফরিদপুর নন এসির ভাড়া কত নিচ্ছেন আপনি? হ্যাঁ কত? আমি আমার কাছে এখনো আমি টিকিটের ছবি পাইছি যে যাত্রীর সাথে কথা বলেছি 600 টাকা নিয়েছেন।
এসি গাড়ি 600 টাকা স্যার, এসি গাড়ি।
দেখি ভাড়া দেখো। ওই ছেলেটাকে, ওই মালালা ছেলেটাকে বলেন তো, ওটা ও নন এসি বলছে, ওরা জিজ্ঞেস করেন এসি না নন এসি?
800 না, 800টা বাইর করেন তো।
এসি না নন এসি? Non AC. এটা কোনটা? চুয়াডাঙ্গা? মাগুরা দেখো, মাগুরা রুটেরটা দেখো।
গাবতলী থেকে আছে স্যার।
এই আপনাদের কি সায়দাবাদের রুট নাই? Golden line Dhaka to Sayedabad route নাই? ঢাকা সায়দাবাদ হয়ে রুট নাই নাকি সব গাবতলী?
স্যার আমাদের এখন যে পারমিশন আছে এটা গাবতলী পারমিশন
মানে সায়দাবাদের রুট নাই?
গাবতলী থেকে, হ্যাঁ,
স্যার, এটা তো কাগজ দেয় নাই।
সায়দাবাদ থেকে শৈলকুপা ড্রপিং। আর ঢাকা গাবতলী থেকে ঝিনাইদহ একটা আছে, চুয়াডাঙ্গা ঝিনাইদহ হয়ে
ঢাকা থেকে ঝিনাইদহ কত নিছি?
স্যার আমাদের এখন লাস্ট স্টপেজ আমাদের যে রুট নারায়ণগঞ্জ এবং আব্দুল্লাহপুর 800 টাকা,
675 টাকা। বেশি নিয়েছে ভাড়া স্যার,
হ্যাঁ,
নন এসিতে 875।
800 টাকা নিয়েছে, 675 টাকা।
এই যে 675 800 নিচ্ছেন কেন?
স্যার আমাদের তো এই গাড়িটা স্যার নারায়ণগঞ্জ থেকে আসে এবং লাস্ট স্টপেজ আমাদের তো ঝিনাইদহ পর্যন্ত গাড়ি না
এই যে ঝিনাইদহ। হ্যাঁ, আপনি আমি আমি এখানে তো আপনার ঢাকা থেকে না?
স্যার, আমার গাড়িটা শৈলকুপা পর্যন্ত।
না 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 না, এখানে তো রুট হলো ঢাকা থেকে।
ঝিনাইদহ, ঝিনাইদহ ঢাকা থেকে
এখানে নারায়ণগঞ্জ কোথা থেকে আসবে? নারায়ণগঞ্জ কোথা থেকে আসে এখানে? উনি তো ট্রাভেল করতেছে ঢাকা থেকে। এটা কার? এই টিকিটটা কার? শৈলকুপাকে যাচ্ছে? আপনি ঢাকা থেকে যাচ্ছেন না? তো এখানে নারায়ণগঞ্জের আসা কথা আসে কোথা থেকে?
নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসে গাড়ি,
তো নারায়ণগঞ্জ থেকে সেটা আসে, সেটা ভিন্ন বিষয়, সেটা আপনারা জানেন।
গাড়ি তো স্যার
নারায়ণগঞ্জ থেকে ছেড়ে এটা
ঢাকায় আসে, তারপরে আবার
আচ্ছা, নারায়ণগঞ্জ সেটা আপনাদের বিষয়। নারায়ণগঞ্জে আপনারা নারায়ণগঞ্জ থেকে আসতে বলতেছেন, আসতেছে। ঢাকা থেকে গাড়ি ছাড়তেছে না নাকি সব গাড়ি নারায়ণগঞ্জ থেকে আসে? তো তাহলে ঢাকায় কাউন্টারের দরকার কি?
বেশিরভাগ গাড়ি স্যার আব্দুল্লাহপুর এবং
আমাদের ম্যাক্সিমাম গাড়ি আসে আপনার আবদুল্লাপুর থেকে আর হচ্ছে নারায়ণগঞ্জ থেকে।
আব্দুল্লাহপুর এবং নারায়ণগঞ্জ।
আমার এখানে রুট আছে আপনাদের হলো কি গাইয়া এর থেকে, গাবতলির থেকে। গাবতলির থেকে এটা কোন রুটে যাবে? পাটুরিয়া হয়ে। আপনাদের সায়দাবাদের কোনো রুট নাই আছে?
কোনো কোম্পানি মালিক সমিতির আপনার সায়দাবাদ থেকে পদ্মা হয়ে আপনার ফরিদপুর দিয়ে কোনো রুট নাই, ভাড়াও নাই সরকারি শিডিউলে কোনো।
কিন্তু আপনাদের ম্যাক্সিমাম গাড়ি তো এই রুটে যাচ্ছে এখন।
অনেক সবার গাড়ি তো যাচ্ছে, আমাদের একা না তো, সবার অনেক।
তো তাহলে আপনারা রুট নির্ধারণ, আপনাদের রুটে তো বাড়ার কোথায়?
দেখেন কোনো রুট নাই তো, আপনারা নির্ধারণ করেন সব, আমরা নির্ধারণ
গাবতলীরটা ফলো করতেছে স্যার, গাবতলীরটা ফলো করতেছে,
হ্যাঁ,
অনেকবার এই নিয়ে দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু কোনো
গাবতলী রুটের।
আচ্ছা, তাহলে আচ্ছা আপনারা এটা কি 25-এর না? আপনারা গাবতলির ভাড়াটা ফলো করতেছেন এই তো? কই ঢাকা টু গাবতলি কই, ওটা কই? ঝিনাইদহ কই?
স্যার আছে 98 নম্বর রুট।
কত রুট নাম্বার কত নিবেন ওনার থেকে?
স্যার আমরা যখন টিকিট দিচ্ছি কাস্টমারকে স্যার, আমরা বলেই বিক্রি করতেছি স্যার যে আমাদের লাস্ট স্টপেজের ভাড়া, আপনি যেখানেই নামেন লাস্ট স্টপেজের টিকিটটা স্যার সংগ্রহ করতে হবে।
লাস্ট স্টপের, লাস্ট স্টপ কোনটা?
আমাদের গাড়িটা স্যার মুজিবনগর পর্যন্ত স্যার, মেহেরপুর
মুজিবনগর কি রুট আছে? আছে কিনা বলেন? হ্যাঁ আছে, এখানে রুট আছে মুজিবনগর আছে তো। ঢাকা টু মেহেরপুর, উনি যাত্রীও যাবে মেহেরপুর, উনি রুট অনুযায়ী তো যাচ্ছে।
দাঁড়ান, আসতে কথা বল।
আমার কথাটা বুঝেন, উনি যাবে কোথায়? মেহেরপুর। আপনার ঢাকা টু মেহেরপুরে একদম স্পেসিফিক রুট নির্ধারণ করা আছে বিআরটি এর 765। আপনি ওনার থেকে বেশি নিচ্ছেন 800 টাকা, এটা কেন বেশি নেবেন আপনি?
স্যার বেশি ভাড়াটা স্যার আমরা নির্ধারণ করেছি, এটা কর্তৃপক্ষ নির্ধারণ করেছে এবং আলোচনার মাধ্যমে।
হ্যালো।
গতকালকে আসছে একই কাউন্টার থেকে 650 টাকা।
হ্যাঁ, কোথায় গাড়ি এটা?
এই যে 600, কোটচাঁদপুর, কোটচাঁদপুর।
হ্যাঁ আসছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কোটচাঁদপুর থেকে ঢাকা আসছে।
এই যে সেম আজকে আসছে, গতকালকে উনি আসছে আজকে। হ্যাঁ, 650 টাকা আজকে, এই একই 800 টাকা ভাড়া।
এই এদিকে দেখেন, এদিকে দেখেন, কোটচাঁদপুর থেকে ঢাকা কত নিচ্ছেন আবদুল্লাহপুর পর্যন্ত?
আমাদের এই গাড়িতে সায়দাবাদ থেকে 800 টাকায় ভাড়া নেওয়া হচ্ছে।
হ্যাঁ, কালকে। আর এটা কবে টিকিট? এটা 31/5, মানে গতকালের আগের দিন। তো গতকাল যে ভাড়া ছিল 650, এই ভাড়া আজকে 850 হলো কিভাবে?
হ্যাঁ, আজকে থেকে আমাদের কালকে দিন পর্যন্ত স্যার আমরা রেগুলার টিকিট 650 টাকা করে বিক্রি করেছি। আমাদের কোটচাঁদপুরে নির্দিষ্ট কোনো গাড়ি নাই স্যার। আমাদের গাড়িটা স্যার
আহা, আপনি তো সেম টিকিট, ওটা কোটচাঁদপুর থেকে ঢাকা, এটাও কোটচাঁদপুর থেকে ঢাকা, সেম।
ওইখান থেকে ভাড়াটা হয়তো বা ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের এখানে যাওয়ার সময় যে ভাড়াটা স্যার, এটা স্যার আমরা নিজেরা তো
এই গোল্ডেন লাইন কি কাদের গাড়ি?
স্যার এইখান থেকে কমিশন এবং এজেন্ট কাউন্টার রয়েছে, ব্রাঞ্চ কাউন্টার।
না, এজেন্ট সব একই রেট হবে। এজেন্ট হলে আপনাদের কোম্পানির সাথে কমিশনের হিসাব, আপনার ম্যাক্সিমাম ভাড়া যেটা ওটাই নিতে হবে। দেন ওটা দেন, এই দুইটা দেন, এই দুইটা ইয়ে করে আমলে নাও। এই যে ইয়ে প্রসিকিউশন লেখো।
স্যার দেখেন আমাদের এই গাড়িটা স্যার
আপনি আমাকে এটা ব্যাখ্যা দেন, এই 1 তারিখে যে ভাড়াটা 800 টাকা নিলেন কোটচাঁদপুর টু ঢাকা, আর 31 তারিখে ওই ভাড়াটা নিলেন কত? 650।
এখন স্যার আমাদের আজকের গাড়ি
কোটচাঁদপুর থেকে ঢাকা রুটের সরকার নির্ধারিত ভাড়া দেখো।
ঢাকা থেকে কোটচাঁদপুর,
ঢাকা থেকে না, আমাদের গাড়ি স্যার নেপাল।
কত এই রুট কোনটা?
ঢাকা থেকে দর্শনা রুট নাম্বার স্যার 355, ভাড়া আদায়যোগ্য ভাড়া 650 টাকা, 206 কিলোমিটার।
হ্যাঁ, ঢাকা থেকে রসনা 650, আগে কত নিত? এই যে 650, এখন 800 কেন নিচ্ছেন?
আমাদের গাড়ি কিন্তু স্যার কারমাইটাকা হয়ে মুজিবনগর পর্যন্ত যাবে।
সবই ঝামেলা, এগুলা বলে লাভ নাই আপনার। আর আপনার রুটে যেটা আছে ওটা ইয়ে করবেন।
বলেন যে মাগুরা স্টপেজ নেই।
এই আমাকে আপনি 31 তারিখে যে ভাড়া 650, একই রুটে একই প্লেসে আপনি এই ভাড়া 800 টাকা হলো কিভাবে সেটা বলেন।
550
এখানে যত যাত্রী আছে সবাই অভিযোগ করছে, একদম সবাই।
মেসেজ আছে অলরেডি।
স্যার হ্যাঁ 650 টাকা নিয়ে আসছেন।
পাইছো? কোটচাঁদপুর হলে ঝিনাইদহ
আমাদের ঝিনাইদহ ভাড়াই তো ভাই 650 টাকা।
আমার 550 টাকা টিকিট 800 টাকা চাচ্ছে।
কোন জায়গার?
আরপাড়া, মাগুর আরপাড়া।
আচ্ছা দেখতেছি।
কোম্পানি তো 100 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে ভাই, কেন বেশি দিচ্ছে? ঝিনাইদহ, তাহলে ঝিনাইদহ নেমে যেতে হবে তো স্যার।
এই শুনেন, আমি আপনাকে বলি, এই তালিকার বাইরে বেশি ভাড়া নেওয়া যাবে না। আপনার খালি গাড়ি বলেন, ভরা গাড়ি বলেন, এই যখন ভাড়া নির্ধারণ করছে এগুলো আলোচনা হয় নাই তখন করেছেন, তখন বলতেন। আপনাদের বলে দিচ্ছি বিআরটিএ কর্তৃক যে নির্ধারিত ভাড়া তালিকা রয়েছে, হ্যাঁ, মে 2025 সালে এটা নির্ধারণ করা। এর থেকে যদি বেশি ভাড়া নেন, আপনারা যারা যাত্রীরা আছে 16121-এ কল করবেন, আমাদের অভিযোগ করা যাবে, অনলাইনে অভিযোগ করবেন, আমরা ব্যবস্থা নিব। আর আজকের থেকে আপনারা রেগুলার ভাড়া নেবেন, যেটা বিআরটিএ নির্ধারণ করে দিয়েছে, এর থেকে বেশি ভাড়া নেবেন না, এটা স্পষ্ট করে দিলাম, ঠিক আছে?